Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty sixth April two thousand twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড Static GK. আজকে একটু আমার কম্পিউটারের সমস্যা হয়েছিল, সে কারণে তোমাদের আজকে একটু পাবলিশ হতে দেরি হয়ে গেছে। নেক্সট দিন থেকে তোমাদের নেক্সট উইক থেকে পুরো ছটার সময়তেই Current Affairs পাবলিশ হবে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজটাও তোমাদের আজকে আমি দিতে পারিনি, সে কারণে আমি তোমাদের নেক্সট দিন থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা দিয়ে দেবো, কেমন? তো চলো আজকে কি কি প্রশ্ন আছে এগুলো দেখে নাও। কোন ক্রিকেটারকে দু হাজার চব্বিশ সালের Wisden leading men's cricketer in the world নির্বাচিত করা হয়েছে? জসপ্রীত বুমরাকে দু হাজার চব্বিশ সালের Wisden leading men's cricketer in the world নির্বাচিত করা হয়েছে। ক্রিকেটের মানে যারা ক্রিকেটার হন দু হাজার চব্বিশ সালে তাদের পারফরমেন্স বিবেচনা করে বিভিন্ন ফরম্যাটে তাদের পারফরমেন্সের ভিত্তিতেই পুরস্কারটা দেওয়া হয়। জসপ্রীত বুমরাহের আরেকটা স্বীকৃতি, আর একটা নয় আরও অনেকগুলো স্বীকৃতি রয়েছে, তোমাদের আমি বলে দিই। দু হাজার চব্বিশ সালের আইসিসি পুরুষদের বর্ষসেরা ক্রিকেটার পুরস্কারের জন্য স্যার গারফিল্ড সোবার্স পুরস্কারও এটা ইনি জিতেছিলেন। আইসিসি পুরুষদের বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কারও ইনি জিতেছিলেন এবং ক্রিকেটের ইতিহাসে তিনিই প্রথম বোলার, মনে রাখবে, যিনি দু হাজার মানে সরি মানে কুড়ি রানের কম গড়ে দুশো টেস্ট উইকেট নিয়েছেন। আর একটা এখান থেকে নোট করে রাখো, এটা নিউজিল্যান্ডের Mitchell Santner was named the Wisden Trophy for the year's outstanding performance. তারপর ভারতের কোন রাজ্যে সম্প্রতি দেশের প্রথম মোদি মেমেন্টো মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়েছে? দেশের প্রথম মোদি মেমেন্টো মিউজিয়াম এটা হয়েছে কোথায়? বিহারে। এখানে ছাব্বিশ ছাপ্পান্নটা সুভেনিয়ার দেখানো হয়েছে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া হয়েছিল, সেগুলো ওখানে দেখানো হয়েছে এবং যে যেটা নমামি গঙ্গা কর্মসূচিতে অর্থ সংগ্রহের জন্য নিলাম করা হয়েছিল। নমামি গঙ্গে গঙ্গা নদীকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে একটা মূল পরিবেশগত প্রকল্প আমরা জানি নমামি গঙ্গে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা আমাদের ফ্রি পিডিএফগুলো ফ্রি নোটসে আর কারেন্ট অ্যাফেয়ার্সের পেড পিডিএফ তোমরা ই বুকসে পেয়ে যাবে। আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমরা পড়াশোনা করতে চাইলে বিফোর এক্সাম থেকে করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। এটা থেকে তোমরা বিভিন্ন কোর্সেসও করতে পারো, রিসেন্ট এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক তোমাদের যে ব্যাচগুলো চলছে সেগুলো হচ্ছে এগুলো SSC, Railway, WBP, PSC প্রত্যেকটার জন্যই তোমাদের এখানে কোর্স চলছে। তোমরা চাইলে এগুলোতে ভর্তি হতে পারো। নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে ফার্দার ইনফরমেশনের জন্য যোগাযোগ করতে পারো। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালন করা হয়? ভারতের জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় টোয়েন্টি ফোর্থ এপ্রিল।
আমাদের এই দিনে মানে উনিশশো তিয়াত্তর সালে চব্বিশে এপ্রিল পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক স্বীকৃতি প্রদানকারী যে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, সেই আইন কার্যকর হয়েছিল, সেই জন্য চব্বিশে এপ্রিল এটাকে করা হয়। প্রথম উদযাপন দু হাজার দশে হয়েছিল, আর এই দিনটাকে স্মরণ করার জন্য দু হাজার দশ সাল থেকে প্রতি বছর এই দিনেই পালন করা হচ্ছে, যেটা ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার গুরুত্ব আর তাৎপর্যকে তুলে ধরে। তারপরে দেশ দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়াম, নতুন দিল্লি, সেখানে অনুষ্ঠিত হচ্ছে দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপ। তিন দিনের একটা চ্যাম্পিয়নশিপ পঁচিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশে হচ্ছে। একুশটা এশিয়ান দেশের একশো সত্তর জনেরও বেশি ক্রীড়াবিদ এতে অংশগ্রহণ করেছে। তারপরে ডিজিটাল রূপান্তর প্রকল্পের জন্য কোন IT firm Bihar রাজ্য সমবায় ব্যাংকের সাথে অংশীদারিত্ব করেছে? প্রুটেক সলিউশন। বিহার রাজ্য সমবায় ব্যাংক নিউ জার্সি সদর দপ্তর বিশিষ্ট IT firm প্রুটেক সলিউশনের সাথে অংশীদারিত্ব করেছে, যার লক্ষ্য মূল সিস্টেমগুলোকে আপগ্রেড করা, জেনারেটিভ এআই প্রবর্তন করা এবং আর্থিক অন্তর্ভুক্তি বৃদ্ধি করা। নিলাম সাংস্কৃতিক কেন্দ্র দু হাজার পঁচিশ সালের ভার্চুয়াল দলিত সাহিত্য পুরস্কারে কাকে ভূষিত করেছে? পি শিবকামী। চেন্নাইয়ের নিলাম কালচারাল সেন্টার কর্তৃক বিশিষ্ট লেখক, অবসরপ্রাপ্ত আইএএস অফিসার এবং কর্মী পি শিবকামীকে ভার্চুয়াল দলিত সাহিত্য পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। এই স্বীকৃতি কেবল তার অসামান্য সাহিত্যকর্মকেই স্বীকৃতি দেয় না, বরং দলিত পরিচয় এবং অধিকারের পক্ষে তার শক্তিশালী কণ্ঠস্বরের স্বীকৃতিও দেয়। পুরস্কারের পাশাপাশি তিনি এক লক্ষ টাকা নগদ পুরস্কার পেয়েছিলেন। পুনে ফাইড মহিলা গ্র্যান্ড প্রিক্সে কে জিতেছে? এটা জিতেছে কোনেরু হাম্পি। ভারতীয় গ্র্যান্ডমাস্টার কোনেরু হাম্পি পুনে ফিডে মহিলা গ্র্যান্ড প্রিক্স জিতেছেন সাত বাই নয় পয়েন্টে। কোনেরু হাম্পি একজন ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার, বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের রানার আপ এবং দুইবারের মহিলা বিশ্ব র্যাপিড দাবা চ্যাম্পিয়ন। দু হাজার দুই সালে তিনি সর্বকনিষ্ঠ মহিলা খেলোয়াড় এবং প্রথম ভারতীয় মহিলা খেলোয়াড় হিসেবে গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জন করেন। দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে মহিলাদের বিশ্ব র্যাপিড দাবা চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। বিশেষ বিভাগের জাতীয় পঞ্চায়েত পুরস্কার দু হাজার পঁচিশ প্রদানের স্থান কোথায়? কোথায় করা হয়েছে এটা? বিহারে। পঞ্চায়েতি রাজ দিবসের দিনেই করা হয় এটা। কি কি ক্যাটাগরিতে করা হয়েছে দেখো, climate action special panchayat award, Atmanirbhar panchayat special award, panchayat ক্ষমতা নির্মাণ সর্বোত্তম সংস্থান পুরস্কার। এবারে ক্লাইমেট অ্যাকশন স্পেশাল পঞ্চায়েত অ্যাওয়ার্ডে প্রথম স্থানে দাওয়াইস গ্রাম পঞ্চায়েত মহারাষ্ট্রের, দ্বিতীয় স্থানে বিরাডাহল্লি গ্রাম পঞ্চায়েত কর্ণাটকের, তৃতীয় স্থানে মতিপুর গ্রাম পঞ্চায়েত বিহারের। আত্মনির্ভর পঞ্চায়েত স্পেশাল অ্যাওয়ার্ড প্রথম স্থানে মল গ্রাম পঞ্চায়েত তেলেঙ্গানার, দ্বিতীয় স্থানে হাটভদ্রা গ্রাম পঞ্চায়েত উড়িষ্যার, তৃতীয় স্থানে গোল্লাপুরি গ্রাম পঞ্চায়েত অন্ধ্রপ্রদেশের। আর পঞ্চায়েত ক্ষমতা নির্মাণ সর্বোত্তম সংস্থান পুরস্কারে প্রথম স্থানে Kerala Institute of Local Administration কেরালার, দ্বিতীয় স্থানে State Institute for Rural Development and Panchayati Raj, তৃতীয় স্থানে State Institute of Panchayat and Rural Development. এই এই পুরস্কারগুলোতে পুরস্কার অর্থ হিসাবে এক কোটি টাকা প্রথম স্থান এ যারা হয়েছে প্রথম স্থানাধিকারীদের, দ্বিতীয় স্থানাধিকারীদের পঁচাত্তর লক্ষ টাকা এবং তৃতীয় স্থানাধিকারীদের পঞ্চাশ লক্ষ টাকা, এবং তার সাথে বিশেষভাবে ডিজাইন করা ট্রফি আর সার্টিফিকেটও দেওয়া হয়। সম্প্রতি দক্ষতা উন্নয়ন আর উদ্যোক্তা মন্ত্রক কার সহযোগিতায় Ministry of Skill Development and এন্টারপ্রেনিউরশিপের এর সহযোগিতায় এআই কেরিয়ার ফর ওমেন চালু করেছে? মানে এই Ministry of Skill Development and Entrepreneurship মাইক্রোসফটের সহযোগিতায় শুরু করেছে এআই কেরিয়ার ফর ওমেন। এর লক্ষ্য কৃত্রিম বুদ্ধিমত্তায় কর্মজীবনের জন্য নারীদের ক্ষমতায়ন করা। মাইক্রোসফটের সাথে অংশীদারিত্বে এটা চালু করা হয়েছে। সিইও সত্য নাদেলা মাইক্রোসফটের, সভাপতি ব্র্যাডফোর্ড এল স্মিথ, প্রতিষ্ঠাতা বিল গেটস, পল অ্যালেন, সদর দপ্তর রেডমন্ড। তারপরে সম্প্রতি কোন রাজ্য সরকার খড় পোড়ানো বন্ধ করতে পাঁচশো কোটি টাকার একটা প্রকল্প চালু করেছে? পাঞ্জাব সরকার এটা স্টার্ট করেছে। দেখো, মানে সর্বশেষ যে ফসলের অবশিষ্টাংশ পড়ে থাকে সেটা কৃষকদের ভর্তুকি দিয়ে যাতে সেটা ঠিকঠাক করে ম্যানেজমেন্ট ম্যানেজ করা যায়, ব্যবস্থাপনা করা যায়, যন্ত্রপাতি সরবরাহ এবং ধানের খড় দক্ষতার সাথে পরিচালনার জন্য, মানে এটাকে দক্ষতার সাথে সেটাকে ম্যানেজমেন্ট করার জন্য, যাতে সেটার ম্যানেজমেন্ট হয় আর কি দক্ষতার সাথে, এবং আরও অন্যান্য নতুন টেকনোলজিকে ইমপ্লিমেন্ট করার জন্য পাঁচশো কোটি টাকার একটা কর্মপরিকল্পনা করেছে। মেশিন কেনার জন্য পৃথক কৃষকদের থেকে মানে কৃষকদের পঞ্চাশ শতাংশ, কৃষক গোষ্ঠী সমবায় সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলোকে এইটি পার্সেন্ট ভর্তুকি দেওয়ার প্রস্তাব দিয়েছে। এর লক্ষ্য হচ্ছে রাজ্যে খড় পোড়ানোর হার শূন্যে কমিয়ে আনা। আচ্ছা, এবারে পাঞ্জাব গঠন হয়েছিল উনিশশো ছেষট্টিতে, রাজধানী চণ্ডীগড়, আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে। রাজ্য যদি আমরা দেখি সেক্ষেত্রে পাঞ্জাব তো পশ্চিমে মানে পাকিস্তান রয়েছে, উত্তরে জম্মু কাশ্মীর, উত্তর পূর্বে হিমাচল প্রদেশ আর দক্ষিণে হরিয়ানা রাজস্থান দ্বারা বেষ্টিত। টোটাল তেইশটা জেলা রয়েছে, সরকারি ভাষা পাঞ্জাবি। বিধানসভার একশো সতেরোটা আসন, রাজ্যসভার সাতটা, লোকসভার তেরোটা আসন। পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্ট হচ্ছে তোমার চণ্ডীগড়। প্রথম রাজ্যপাল চন্ডুলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। প্রথম মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভার্গব আর বর্তমান মুখ্যমন্ত্রী Bhagwant Singh Mann. State animal black buck, state bird Baaz, state tree shisham আর ইন্ডিয়ান রোজউড। পাঞ্জাবি ভাষার জন্য গুরুমুখী লিপি আবিষ্কার করেছিলেন শিখ গুরু অঙ্গদ দেব। পাঞ্জাবকে ভারতের শস্য ভাণ্ডার এবং ভারতের রুটির ঝুড়ি বলা হয়।
এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নিই। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে গান্ধীজি কোন সম্মান ফিরিয়ে দেন? কাইজারি হিন্দ। কোনটি ভারতের সর্বোচ্চ শান্তিকালীন সাহসিকতার পুরস্কার? অশোক চক্র। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা দেখা যায় আর পোলো খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fifth April two thousand twenty ফাইভের কোয়েশ্চেন ছিল আমাদের, কোন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দু হাজার পঁচিশ সালের জুনে উৎক্ষেপণের জন্য নির্ধারিত নিসার পৃথিবী পর্যবেক্ষণ মিশনে নাসার সহ নাসার সাথে সহযোগিতা করছে? ইসরো হয়ে যাবে এক্ষেত্রে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রতিষ্ঠাতা ক্লাউস সোয়াব ডাব্লিউইএফ থেকে পদত্যাগ করেছেন। বিশ্ব অর্থনৈতিক ফোরাম কোন বছরে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো একাত্তরে। দু হাজার পঁচিশ সালের সুজুকি অ্যারোবিক্স জিমন্যাস্টিক্স বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? টোকিও। লিমায় অনুষ্ঠিত আইএসএসএফ বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারত কতগুলো পদক জিতেছে? সাতটা পদক জিতেছে। ভারতীয় সেনাবাহিনী কোন রাজ্যে Voice of Kinnaur community radio station চালু করেছে? হিমাচল প্রদেশ। দু হাজার পঁচিশ সাত থেকে সাতাশ মেয়াদের জন্য সিআইএফইজে এর সভাপতি নির্বাচিত হয়েছেন কে? জিতেন্দ্র মিশ্র। কোন রাজ্য সরকার সম্প্রতি মহাকাশ শিল্পনীতি দু হাজার পঁচিশ অনুমোদন করেছে? তামিলনাড়ু। পোপ ফ্রান্সিস সম্প্রতি অষ্টআশি বছর বয়সে ভাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিকার কাছে কাসা সান্তা মার্টায় তার বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পোপ ফ্রান্সিস কোন দেশে জন্মগ্রহণ করেন? আর্জেন্টিনা। কে দু হাজার পঁচিশ সালে Laureus World Comeback of the Year পুরস্কার জিতেছে? রেবেকা আন্দ্রেদ। কোন রাজ্য সরকার সকল স্কুলে এনার্জি ড্রিঙ্কস নিষিদ্ধ করেছে? পাঞ্জাব। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.